আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি নতুন, আপনারা সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক দিয়ে আপনারা পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, কিছু কিছু উপদেষ্টা আছেন যারা নিজেদেরকে মনে করেন যে উনি এমন কিছু ক্ষমতার অধিকারী। হ্যাঁ, অবশ্যই একজন মন্ত্রী খুব পাওয়ারফুল বাংলাদেশের প্রেক্ষিতে, কারণ হচ্ছে এটা বাংলাদেশ। বাংলাদেশে একজন মন্ত্রী কখনো কখনো তো মনে হয় প্রাইম মিনিস্টারকেও ছড়িয়ে যায় তার ক্ষমতা প্রদর্শনের হিড়িক্কি দেখে। তা আমরা সেই পরিবর্তনটা চাই। তা আমরা এই পরিবর্তনটা যে চাই কাদের হাত ধরে? এই সব গলগন্ধর্বমত্র কথাবার্তা, স্ট্যাটাস, বিশেষ করে কদিন আগে জনাব মাহফুজ আলম এই দুই তিন মানে এই বিজয় দিবসের দিনে বা পরের দিন যে স্ট্যাটাসটি আপনি দিলেন, সে ঘন্টা দুয়েক পরে আপনি মুছে ফেললেন, এটা আপনার ভাইরাল হয়ে গেছে। আপনি যে ম্যাপটা এঁকেছেন, এটা চায়ের দোকানে বসে আলাপ হতে পারে, আমরা করতে পারি, কিন্তু আপনি যে জায়গা থেকে বসে আপনি স্ট্যাটাসটা দিয়েছেন, সেই স্ট্যাটাস আপনি ভারতকে একদম উস্কে দিয়েছেন। এই ভারতকে উস্কে দেওয়াটা আপনার কাজ না। আপনি একটা গুরুত্বপূর্ণ জায়গাতে আছেন, আপনি গুরুত্বপূর্ণ জায়গাতে থেকে আপনি খুব গুরুত্বপূর্ণ কাজ করবেন। এই উস্কানি আপনি অতি ভারত মানে অতি ভারত বিরোধিতা করতে গিয়ে আপনি কাকে খুশি করতে চাচ্ছেন? আপনি কি মনে করেন যে কলকাতা, মিজোরাম, ত্রিপুরা বা সেভেন সিস্টার্স এইগুলো সব কিছু ভারত বাংলাদেশের ম্যাপের সাথে আপনি অ্যাড করে দিয়ে আপনি কাকে কি বুঝাতে যাচ্ছেন? আর আপনি যে যে ভাষাগুলো ইউজ করেন, আপনি কি নিজেকে সক্রেটিস মনে করেন? হ্যাঁ, পড়ালেখা করছেন আপনি, করেছেন ভাই, আমরাও পড়ালেখা করেছি। আপনার এই ভাষা অনেকের কাছে খুব শিশুসুলভ আচরণ মনে হয়। নিজেকে সক্রেটিস ভাবার কোনো কারণ নেই। আপনার এইটা আপনি প্রত্যাহার করেছেন, উঠিয়ে নিয়েছেন, কিন্তু আপনার দায়িত্বশীল জায়গা থেকে আমরা মনে করি আপনি প্রধান উপদেষ্টার পরে সবচেয়ে প্রভাবশালী একজন উপদেষ্টা। আপনি আরও বেশি আপনি গিয়ার আপ হয়েছেন যখন প্রধান উপদেষ্টা জাতিসংঘের ওই সম্মেলনে গিয়ে আপনাকে যখন মাস্টার মাইন্ড হিসেবে যখন আপনাকে পরিচয় করে দেয়, তখন আপনি আরও গিয়ার আপ, আরও পাওয়ারফুল হয়ে গেছেন। আপনার এই মাস্টার মাইন্ড গেম ব্রেন আপনি পরিকল্পনার মধ্যে রাখেন। আপনার যদি এই খায়েশ থাকেন তাহলে ওই চেয়ার থেকে নেমে আপনি এইসব কথা বলেন। এসব হতে পারে রাজনৈতিক বক্তব্যের কথাবার্তা, কোনো মাঠে বক্তব্যে এইসব হতে পারে। আপনি ভাসানী, একে ফজলুল হক, তারপরে শেখ মুজিবের নাম দিয়ে আপনি বলেছেন তারা এই একটা সময় এইসব দাবি তুলতেন। তারা দাবি এইভাবে তুলতেন না, এইভাবে তারা প্রকাশ্যে এসে দাবি তুলতেন না। তারা হয়তো বা একটা টেবিলে বসে তার নিজেরা নিজেরা একটা মাথায় একটা পিকচার আঁকতো। আপনার মতো এইভাবে মানে সরাসরি আপনি একটা স্বাধীন সার্বভৌম দেশের মানচিত্রে আপনি হুমকি হয়ে আপনি একটা স্ট্যাটাস দিবেন আর সরকারকে আপনি বিপদে ফেলবেন। বিপদে তো ফেলতেছেন আপনারা, কেন? এইসব বিতর্কে না জড়ালে হয় না? আপনি যে বিতর্কগুলোতে জড়াচ্ছেন, আপনি কখন বললেন, কখনো বলেন এই মানে এই প্রজন্মের সাথে মানে ওই বৃদ্ধ প্রজন্মের আপনি যুদ্ধ বাধা দিবেন, কখনো গৃহযুদ্ধের কথা বলেন। এইসব দার্শনিক কথাবার্তা কোথায় পান ভাই আপনি? হ্যাঁ, মানুষকে সহজ সরলভাবে এদেশের মানুষ দুই মুঠো ভাত খাওয়ার জন্য, ভালো মতো ভাত খাওয়ার জন্য, দ্রব্যমূল্যের দামের জন্য যখন তাদের নাভিশ্বাস, তখন আপনি কি সব স্ট্যাটাস নিয়ে পড়ে আছেন? কোথায় আপনার একটা স্ট্যাটাস? আপনি শুনেছি সব দপ্তরে আপনার বিচরণ, আমার শোনা কথা। আপনি খুব পাওয়ারফুল। আপনি ছিলেন আগে আমাদের উপদেষ্টা সাহেবের সহকারী, এখন আপনি সরাসরি একজন মন্ত্রী পদমর্যাদায়, আপনাকে কোনো দপ্তর দেওয়া হয় নাই। তবে মনে করি আপনি দপ্তরবিহীন হয়ে আরও বেশি ক্ষমতাশীল, আপনি বেশি আরও বেশি পাওয়ারফুল, আপনাকে আরও বেশি দায়িত্বশীল হতে হবে, আপনাকে আরও বেশি দায়িত্বশীল হতে হবে। এই সক্রেটিস মার্কা দার্শনিক মাত্রায় মানে নিজেকে প্রমাণ করা, আমি অনেক কিছু হয়ে গিয়েছি, অনেক জানতে হলো, অনেক ট্যালেন্টেড, অনেক জ্ঞানী, নো, আপনার কথাবার্তায় তা প্রকাশ পাচ্ছে না। নেহাত শিশুর বাচ্চার মতো আপনি আচরণও করতে পারতেছেন না। আবার আর একজন উপদেষ্টা কয়েকদিন আগে ঠাস করে বলে ফেললেন রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার জন্য চেষ্টা করছে। কেন ভাই? এই রাজনৈতিক দলগুলো যদি আপনাদেরকে সমর্থন না দেয়, সমর্থন দিয়ে না রাখে, আপনারা তিন দিনও টিকতে পারবেন না। নো ওয়ে। আপনারা কি মনে করছেন বৈষম্য বিরোধী আন্দোলনে গেছিলেন আপনারা, আপনার ফ্রন্ট লাইনে ছিলেন, বাট মনে করার কোনো কারণ নেই। আপনাদের পিছনে কারা ছিল? বিএনপি ছিল, জামাত ইসলাম ছিল, আরও বাম ডান সকল মানুষ ছিল, যারা রাজনীতির কিচ্ছু বোঝে না। তারা গত পনেরো বছরের দুঃশাসনের বিরুদ্ধে যারা দাঁড়িয়ে গিয়েছিল, তারা ছিল আপনাদের পিছনে। পরিবর্তন হতে সময় লাগে না ভাই। আপনি জনমত জরিপ করেন, খুব অথেন্টিক সোর্স থেকে করেন, আমরা মাঠে ঘাটে দেখছি, বুঝছি আপনাদের জনপ্রিয়তা নেই। এটা থাকার কথা ছিল, আমাদের প্রত্যাশা ছিল, এক্সপেকটেশন ছিল। আপনারা এক্সপেকটেশনের একটা জায়গা দিয়েও আপনারা হাঁটতে পারেন নাই। সুতরাং দায়িত্বশীল জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করুন এবং আপনারা খুব দ্রুত, আপনারা যদি রাজনৈতিক দল করতে চান, আপনারা সব কটা যারা রাজনৈতিক দল করতে চান, আপনাদের মন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হবেন, হন, আমরাও চাই আপনারা হন, কিন্তু ওই সব দায়িত্বশীল জায়গা থেকে উস্কানিমূলক বক্তব্য বা উস্কানিমূলক স্ট্যাটাস দিয়ে নিজেকে দার্শনিক প্রমাণ করে ওইখান থেকে না। এবং এখানে এই সরকার ক্ষমতায় থেকে একটি দল তৈরি হবে, সেই দলকে পৃষ্ঠপোষকতা তৈরি দেবে এই সরকার, এমনটা হতে হবে না, এমনটা হতে দেবে না এই দেশের জনগণ। বিএনপি অন্তত দেবে না, জামাত ইসলামও দেবে না। জামাত ইসলাম আপনাদেরকে এখন খুব কাছে টেনে ধরে আছে। রাজনৈতিক দলগুলো রাজনীতি করতে করতে তাদের এক একজনের চুল দাড়ি সব পাকিয়ে ফেলেছে। সুতরাং আপনাদের এই সক্রেটিস মার্কা কথাবার্তা এবং লাগামহীন এই সব অ্যাক্টিভিটি আপনারা বন্ধ করুন। রাজনীতি করতে চাইলে রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করুন এবং আপনারা এখান থেকে চেয়ার থেকে পদত্যাগ করে আপনারা বলুন মাঠে গিয়ে এগুলো আপনি এগুলো জনগণ খাবে না না খাবে সেটা জনগণ বিচার করবে। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সেই প্রত্যাশাই আল্লাহু আকবার।